দিদি দিদি কালকে তো সরস্বতী পূজা। হ্যাঁ রে ভাই, কালকে আমি স্কুলে অঞ্জলি দেব। হ্যাঁ। কে কি মজা।
মিষ্টু আর মিষ্টুর ভাই, চল তোরা দুজনে আজকে বেলুন ফাটাবি।
কি কেন বের ফেটে কি হবে?
কাল তো সরস্বতী পুজো, তাই আজকে তোদের বেলুন ফাটাতে হবে।
হ্যাঁ।
তোরা না সুন্দর সুন্দর জিনিস পাবি।
ও মা তাই নাকি?
হ্যাঁ, কে কোনটা ফাটাবি?
আমি পিঙ্ক কালার। আমি অরেঞ্জ কালার।
ঠিক আছে, কে আগে ফাটাবে?
আমি আগে।
ফাটা, দেখা যাক মিষ্টুর ভাই কি পায়। কি পেলি তুই?
আমি একটা পাঞ্জাবি পেয়েছি, সরস্বতী পূজায় পরবো।
ইয়ে, এবার মিষ্টু ফাটাবে। ফাটা ফাটা, কি পেলি তুই?
ওয়াও, আমি তো একটা হলুদ রঙের শাড়ি পেয়েছি, এটা আমি কালকে পরবো। কি সুন্দর।
খুশি তো তোরা দুজনে?
হ্যাঁ, আমরা খুব খুশি। লাইক করে।
কি ব্যাপার, কে কাঁদছে দেখি তো? এ মা, মিষ্টু আর মিষ্টুর ভাই তো কাঁদছে। আরে মিষ্টু, কি হলো ভাই, আর তুই এইভাবে কাঁদছিস কেন?
মা মা এই শীতে আমি গরম জল করেছিলাম, ভাই আর আমি স্নান করব বলে, ভুল করে এই গরম জলে ঠান্ডা জলই বেশি মিশিয়ে ফেলেছি, এখন জলটা ঠান্ডা বরফ হয়ে গেছে।
এ বাবা, ভুল করে ঠান্ডা জলটাই বেশি মিশিয়েছিস।
হ্যাঁ, এখন কি করে স্নান করব, কি করলাম এটা আমি, হায় হায়। ওমা ওমা কোথায় গেলে? তাড়াতাড়ি এখানে এসো।
আরে এই মিষ্টু, কি হলো, এইভাবে নেচে নেচে ডাকাডাকি করছিস কেন আমাকে?
মা মা আমাদের বাড়িতে না একটা খরগোশ এক থালা কুল নিয়ে এসেছে।
কি বলছিস, একটা খরগোশ এক থালা কুল নিয়ে এসেছে?
হ্যাঁ, কুই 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 করছে।
কুইক কুইক করছে? না না, আমার বিশ্বাস হচ্ছে না।
হ্যাঁ, বিশ্বাস হচ্ছে না? ওই দেখো ডাকছে, ওই যে ওই যে ওই যে।
না, হ্যাঁ তাই তো, কই চল তো, চল তো দেখি, কই দেখি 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 দেখি। এই মিষ্টু, তাই তো, একটা খরগোশ এক থালা কুল নিয়ে এসেছে, আবার কুই কুই ডাকছে। চল এই খরগোশটাকে ধরে আমরা আটকে রাখবো বাড়িতে। দাঁড়া দাঁড়া দাঁড়া, কুলটা নিয়ে আগে আমি খরগোশটা দেখি। আরে কুলটা তোর হাতে রাখ না, আমি দেখি দেখি দেখি। এ বাবা, এটা খরগোশ, এটা তো তোর ভাই। উল্লু বানালি, এই মুখোশ পরে উল্লু বানালি। দাঁড়া দাঁড়া, ঘরের থেকে কুল নিয়ে দাঁড়া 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 দাঁড়া। আরে মিষ্টু, এ তুই এখানে বসে বসে ডিম পেড়ে দিলি?
কি হয়েছে? কি ডিম পেরেছি?
হ্যাঁ ওই তো, ওই তো একটা ডিম।
এ বাবা, আমি পাইনি।
আরে না, তুই ডিম পেরেছিস। ইয়ে বাবা, তুই ডিম দিস নাকি? আমি তোর সব বান্ধবীদের বলবো মিষ্টু ডিম দেয় রোজ রোজ একটা করে।
ও মা প্লিজ বলো না, সবাই আমাকে হাসাহাসি।
আরে বলবো তো, ওই দেখ ওই দেখ, আমি নিয়ে দেখি। দেখো তোমরা সবাই দেখো, মিষ্টু ডিম দিয়েছে, অরিজিনাল ডিম। এ মা,
এই ডিমটা তুমি দিয়েছো,
আমি দিয়েছি, আমি তো এখানে দাঁড়িয়ে আছি, তুই ওখানে বসে বসে ডিম দিয়েছিস। এই ডিমটা আমি ভাজি করে খাবো আর তোর সব বন্ধুদের বলবো। ইয়ে হ্যাঁ হ্যাঁ,
এটা আমার ডিম মা। এটা যখন আমার ডিম, তাহলে এই ডিমটা তো আমার খাওয়া দরকার।
এই মিষ্টু, এই সকাল সকাল তুই আর তোর ভাই কি করছিস এখানে বসে বসে?
কি? আরে মা, আজ তো সরস্বতী পুজো, তাই হলুদ পাচ্ছি, হলুদ দিয়ে স্নান করব।
উমা তাই নাকি?
হ্যাঁ, এই দেখো।
হলুদ বাটছিস? কই দেখি। এ তাই তো, ঠিক আছে বেশি করে বাট, আমিও স্নান করব।
ঠিক আছে।
এই সব হলুদ তো চলেই যাচ্ছে মাটিতে।
না না যাবে না। এই দেখো কতগুলো হয়ে গেছে।
রিক, হলুদ দিয়ে স্নান করবি?
হ্যাঁ,
দেখি তোর মুখটা দেখি। বাবা খুশি খুশি তো।
হুম,
লাইক করো।
লাইক করো।
আরে মিষ্টু কি হলো, কান্নাকাটি করছিস কেন?
মা মা, আজ তো সরস্বতী পুজো, তুমি ভাইকে পাঞ্জাবি এনে দিলে, ঘড়ি এনে দিলে, চশমা এনে দিলে, আমাকে তো তুমি কিছু এনে দিলে না। এখন আমি কি করে স্কুলে যাবো? তাই তো আমি কান্না করছি।
আরে তাই তুই কাঁদছিস? কাঁদিস না, আমিও তোর জন্য সব কিছু এনে রেখেছি।
উমা তাই না?